আরটিও বোর্ডের সদস্য পদ, বসার স্থান এবং এজেন্ট লাইসেন্স প্রদানের দাবি জানিয়ে ক্ষোভ প্রকাশ করল West Bengal Motor Vehicles Owners Agent Union. শনিবার জলপাইগুড়ি জেলা শাসক কার্যালয় সংলগ্ন সংগঠনের অস্থায়ী পরিকাঠামোয় অনুষ্ঠিত হল ইউনিয়নের জলপাইগুড়ি জেলার বার্ষিক সাধারণ সভা। সভায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি মনোজ ঝা। তিনি সরকারের প্রতি ক্ষোভ উগড়ে দিয়ে বলেন, যখন আমাদের সংগঠনকে সরকার আইনত স্বীকৃতি দিয়েছে, তখন কেন আমাদের বসার স্থান এবং আরটিও বোর্ডে সদস্য পদ দেওয়া হচ্ছে না? এজেন্ট লাইসেন্স দেওয়ার ক্ষেত্রেও বিলম্ব কেন? সভায় সিদ্ধান্ত নেওয়া হয়, আগামী মার্চ মাস পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় আলোচনার মাধ্যমে এই দাবিগুলোকে উত্থাপন করা হবে। এরপরও যদি দাবিগুলো পূরণ না হয়, তাহলে বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হবে সংগঠন। রাজ্য সভাপতির পাশাপাশি অন্যান্য বক্তারাও কার্যক্ষেত্রে সদস্যদের সমস্যার কথা তুলে ধরেন। তারা জানান, সরকারের এই অবহেলা সংগঠনের কার্যক্রমে অন্তরায় সৃষ্টি করছে। বার্ষিক সভার এই সিদ্ধান্তের ফলে দাবি পূরণের জন্য রাজ্য সরকারের ওপর চাপ আরও বাড়বে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, দাবিগুলো পূরণ না হলে পরবর্তী সময়ে বৃহত্তর আন্দোলনের পরিকল্পনা করা হবে।
আজকে মূলত যেহেতু অ্যানুয়াল জেনারেল মিটিং, বার্ষিক সাধারণ সভা, স্বাভাবিকভাবে আমাদের সারা বৎসরের জন্য একজন সম্পাদক নির্বাচন এই জেলায় হয়নি, এখন একজন মারা গেছেন সুশীলবাবু, তার পরিবর্তে আজকে সম্পাদক নির্বাচন আছে। এবং আগামী দিনে কি করে সংগঠনের শ্রীবৃদ্ধি হবে, কি করে আমরা যে সমস্ত গাড়ি মালিক প্রতিনিধির কাজ করি তাদের কি করে কাজের অগ্রগতি আনা যাবে সেই সম্বন্ধে আলোচনা চলছে। এবং মূলত আমাদের যে মূল চারটে দাবি, সেই দাবিটাকে জোরালোভাবে রাখার জন্য যে আমাদের আরটিও দপ্তর বসার একটা ব্যবস্থা করতে হবে, আরটিও বোর্ডের সদস্য হিসেবে একজন প্রতিনিধি আমাদের রাখতে পক্ষ থেকে রাখতে হবে, আমাদের এজেন্সি লাইসেন্স দিতে হবে। অর্থাৎ এই ধরনের আমাদের যে মূল চারটে দাবিগুলো আছে, সেই দাবিগুলোকে আমরা সামনে সরকারের কাছে তুলে ধরার জন্য বিভিন্ন জেলায় বিভিন্ন রকমভাবে আমরা এরকম আজকে এই গোটা মাস এবং মার্চ পর্যন্ত আমরা সাধারণ মিটিং করব। তারপরে আমরা আমাদের দাবিগুলো নিয়ে বিভিন্ন জেলায় বিভিন্ন আরটিও দপ্তরে গিয়ে আমরা
আপনাদের তাকে বসার জায়গার অভাব বারবারই দেখা যায়।
একদম আমাদের বসার জায়গার অভাব বলতে দেখুন, আমরা যেহেতু গাড়ি মালিক প্রতিনিধিত্ব পেশায় কাজ করি, সরকার যখন আমাকে West Bengal Motor Vehicles Owners Agents Union register under Trade Union Act nineteen twenty সিক্সে যদি আমাকে প্রতিনিধি পেশায় কাজের স্বীকৃতি দিয়ে থাকেন, তাহলে আমাকে বসার জায়গা দিচ্ছেন না কেন?
সমস্যা আমি না মিটলে আগামী দিনে আপনাদের কি?
আমরা তীব্রতর আন্দোলনের দিকে যাচ্ছি।